স্ত্রীর অবৈধ সম্পর্ক প্রতিবাদ করায় স্বামীকে মারধর করে স্ত্রীর প্রেমিক। এমনই ঘটনার কথা জানা গেল বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে নবগ্রাম এলাকার শুক্রবার রাতে। স্বামী বিদ্যুৎ মণ্ডল জানান, তার সঙ্গে ষষ্ঠী মণ্ডলের অনেক দিন আগেই বিবাহ হয়েছিল। দু বছর আগে পাড়ারই এক ছেলে সোমনাথ মণ্ডলের সঙ্গে তাদের সম্পর্ক গড়ে ওঠে। এই কথা বিদ্যুৎ মণ্ডল জানতে পারে শুক্রবার রাতে। হাতে নাতে ধরে ফেলে সোমনাথ মণ্ডল ও স্ত্রীকে নিজের বাড়ির মধ্যে। প্রতিবাদ জানাতে গেলে সোমনাথ মণ্ডল বিদ্যুৎ মণ্ডলকে মারধর করে। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা রক্তাক্ত বিদ্যুৎ মণ্ডলকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। বিদ্যুৎ মণ্ডল শনিবার সকালে বারুইপুর থানায় একটি অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। বিদ্যুৎ মণ্ডল সাংবাদিককে কি বলেছেন তা শুনুন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দা। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। মেরেছে? কারা মেরেছে?
হ্যাঁ,
কারা মেরেছে?
সোমনাথ মণ্ডল, সোমনাথ মণ্ডল মেরে।
হ্যাঁ, কেন মেরেছে? কেন?
হ্যাঁ, বসতো বলবে ওই ওদের সম্পর্ক।
হ্যাঁ, অবৈধ সম্পর্ক যে আপনি প্রতিবাদ করেছিলেন?
হ্যাঁ,
ও, হয়েছে ঘটনা? হ্যাঁ
রাত্রিবেলা মাথা মাথা করতে এসছে, রাত্রিবেলা মারতে এসছে
হ্যাঁ, রাত্রিবেলা মারতে এসেছিল। কোথায় হয়েছে ঘটনা?
বাড়িতে,
বাড়ি কোথায় আপনার?
ওই উঠানে,
আপনার বাড়িটা কোথায়?
বাড়ি নবগ্রামে,
নবগ্রামে। ও, যে মেরেছে তার নাম কি?
সোমনাথ মণ্ডল।
আপনার বউয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক জেরে আপনি প্রতিবাদ করেছেন।
হ্যাঁ,
ও, কতদিন ধরে এরকম হচ্ছিল?
দু বছর ধরে।
আপনি কি করে জানতে পারলেন?
ওরা ফোন করতো, ফোনে কথা মেসেজ করতো, আমার কাছে ফোন দিত না, আমি জানতাম না। আজকে তো হঠাৎ এসে কাল রাত্রেবেলা আড়াইটার সময় দেখি না বউ কাজ সারার নাম করে উনি হচ্ছে ইয়ে করতেছে, আর ও যাকে যাকে বলছে আমি ছেলেকে ধরতে গেছি, আমাকে মেরে
আপনি কি থানায় অভিযোগ করেছেন? আপনি কি থানায় অভিযোগ করেছেন?
ডায়েরি করেছি।
ও, ওই কার নামে?
ওই সোমনাথ মণ্ডল,
সোমনাথ মণ্ডল নামে। ও, আপনার নাম কি?
বিদ্যুৎ মণ্ডল, বিদ্যুৎ মণ্ডল।
বিদ্যুৎ মণ্ডল। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বারুইপুরে এই প্রথম C B S E curriculum coed English medium school. ইংরাজি দ্বারা শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুল। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের school Indo Webel National School. P G, nursery, junior K G onward. নতুনদের ভর্তির সিজন চলছে দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থবর্ষে। এপ্রিল মাস থেকেই এই স্কুলের ক্লাস শুরু হবে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী দেবাশিস মণ্ডলের স্বপ্ন সমাজে গরিব ছোট ছোট ছেলে মেয়েদের ইংরাজি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা দিয়ে সমাজে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে আছে নিরাপদ পরিবেশ, স্মার্ট ক্লাসরুম, কার্যকলাপ ঘর, প্রতিকারমূলক ক্লাস, সিবিএসই অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা, কম্পিউটার ল্যাব, উন্নতমানের বৈজ্ঞানিক প্রযুক্তিবিদ্যা, পূর্ণাঙ্গ শিক্ষার ব্যবস্থা, ঘরে ও বাইরে খেলাধুলা, কম খরচে এই স্কুলে পড়াশোনা করার সুযোগ, অভিজ্ঞ শিক্ষিকার দ্বারা ক্লাস পরিচালনা, drawing class, yoga class, P T class সহ আরও অন্যান্য ক্লাস। শিশু সার্বিক বিকাশই জাতীয় পুরস্কারপ্রাপ্ত দেবাশিস মণ্ডলের একমাত্র লক্ষ্য। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলের ঠিকানা বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়া শীতলা মন্দিরের পাশে। স্কুলে ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। স্কুলের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে। ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যেতে গেলে কিভাবে যাবেন তা শুনুন। বারুইপুর
শাঁখারিপুকুর কিশোর ভারতী সংঘের পাশ থেকে যে রাস্তাটা ঢুকেছে, এটাই ইন্ডো ওয়েবেল ন্যাশনাল স্কুলে যাওয়ার রাস্তা।
বারুইপুর শাঁখারিপুকুর বটতলা বাঙালপাড়ার মধ্যে দিয়ে
এই শীতলা মন্দিরের পাশ থেকে ঢুকতে হবে। একটা হাজার ফুট কল আছে, আর এই পাশেই মন্দির আছে। এই মন্দিরের পাশ থেকে সোজা রাস্তাটা স্কুলে।
Indo Webel national school.
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি।
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল,
shirt, ওড়না, সেই সঙ্গে আরো কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সঙ্গে গলির পাশে, কলকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেলগেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।